বাঙালি জাতির সকল লড়াই সংগ্রাম, মুক্তি আন্দোলনের মহানায়ক বাংলাদেশ আওয়ামী লীগ। এই জাতির মহান শিক্ষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কঠিন অধ্যবসায় আর অবর্ণনীয় কষ্টে বিনির্মিত আজকের এই আওয়ামী লীগ জাতির যা কিছু অর্জন, বিশেষ করে জাতির মুক্তি আন্দোলন, আত্মমর্যাদার পরিচয়ের আন্দোলন, ভারত উপমহাদেশের বিভক্তির পর পূর্ববঙ্গ অর্থাৎ আজকের বাংলাদেশের সকল অর্জনের মূল নায়ক হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে গর্বিত। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর, বাংলাদেশ আওয়ামী লীগের শুভ প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাই সকলকে। যারা বাংলাদেশ আওয়ামী লীগ নামের এই দলটা করে, যারা বঙ্গবন্ধুর আদর্শকে লালন করে, শেখ হাসিনার নেতৃত্বকে ধারণ করে, তাদের আত্মপরিচয়ের এর চেয়ে আর বড় কোনো ঠিকানা নেই। আমি বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী। জীবনের শেষ দিন এই গৌরব নিয়ে এই পৃথিবী থেকে চলে যেতে চাই। আমি আমার পূর্বসূরীরা যারা এই বাংলাদেশ আওয়ামী লীগের বিনির্মাণে তাদের জীবনের সেরা সময়টা বিলিয়ে দিয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। তার পরিবারের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। বাংলাদেশ আওয়ামী লীগটা একটা অনুভূতির নাম, সত্যি একটা অনুভূতির নাম। এই অনুভূতি বাংলাদেশের সকলের মানুষের ভেতর জাগরিত থাকুক এই প্রত্যাশা করি। শুভ জন্মদিন, আমার ভালোবাসা বাংলাদেশ আওয়ামী লীগ।